আধ ঘন্টা হতে চললো, এখনো আসছে না। কিছু হয়েছে নাকি ওর? কি ব্যাপার, তোমার এত লেট কেন?
বাড়িতে মা বাবা সবাই ছিল, ওদেরকে তো বুঝিয়ে আসতে হবে।
ঠিক আছে চলো ওদিকে একটু বসে গল্প টল্প করি গা।
ঠিক আছে চলো।
আরে শালা, এই ছেলেটা তো ইউনুস, আর ওইটা জাকির চাচার মেয়ে নয়? আমাকে তো খবরটা জানাতেই হবে, জানাইগা।
আরে কি ব্যাপার, এ তো আমাদের লাবণী, কিন্তু এ এখানে কি করছে? আর এই ছেলেটাকে, এই ছেলেটাকে তো আমি চিনতে পারলাম না, হয়তো স্কুলে বন্ধু বান্ধব হতে পারে।
উফ কি রোদ। ও শুকিলা,
কিছু বলছো?
এক গ্লাস পানি দাও তো।
ঠিক আছে এনে দিচ্ছি, এখানে বসো। এই নাও।
চাচা, লাবণী আছে গো?
আমি তো জানি না, তোমার চাচিকে জিজ্ঞেস করো।
চাচি, ও চাচি,
কি হলো বেটি, কিছু বলছো?
চাচি লাবণী নেই?
কেন, তোমাদের বাড়ি যায়নি? সে তোমাদের বাড়ির নাম করে তো গিয়েছে।
না তো চাচি, ও আমাদের বাড়ি যায়নি, ওর সঙ্গে আমার দেখা হয়েছিল কাল বিকালে, আর তো হয়নি। ঠিক আছে চাচি, এখন আসছি।
ঠিক আছে মা, যাও।
লাবণী খুশি দেওয়ায় যায়নি তো কোথায় গেছে? তুমি আবার বলছো খুশি দেওয়ার নাম করে গিয়েছে।
আমি তো সেটা ভাবছি, সে কোথায় গিয়েছে।
একটু খোঁজ নিয়ে দেখো যাত্রা বাড়িতে, এখনকার যা যুগ জামানা।
চাচা, ও চাচা,
কি বলছি খাবা?
ওইখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়নি? ওখানে লাবণী আর আশরাফ চাচার ছেলে রেস্টুরেন্টের পাশে ফাঁকা মাঠে বসে গল্প করছি।
বাপ তুমি ঠিকঠাক দেখিস তো, না ভুল ভালো বলছো?
বাপ তুমি ঠিক বলছো তো? আমার মেয়ে লাবণী ওরকম ধরনের মেয়ে না।
দেখো চাচি, তোমরা বিশ্বাস করবা কি না করবা সেটা তোমাদের ব্যাপার, আমি যেটা চোখে দেখলাম সেটা তোমাদেরকে বললাম। এখন আমি আসছি।
মমিন কি বলে গেল? দাঁড়াও আমি দেখে আসছি।
ঠিক আছে দেখে আসো, না হলে মান সম্মান চলে যাবে।
ঠিক আছে। কোথায় আছে দেখছি, রেস্টুরেন্টের কাছে আছে বলছি, রেস্টুরেন্টের কাছে গিয়ে দেখছি, ওখানে যদি পাই না সব পুঁতি ফেলবো।
দেখি শোন, এত রেগে কোথায় যাচ্ছিস?
ওই কথাই বলো না ভাই, ওই রেস্টুরেন্টের পাশে ফিল্ড বলে লাবণীর কাছে কথা বলছি, যাই কাজ পাই পুঁতি ফেলবো।
হ্যাঁ রে আমিও দেখলাম লাবণী কার হাতে কথা বলছে, আমি ছেলেটাকে চিনতে পারলাম না।
ওই ছেলেটা বলে আসে যাবে ছেলে, আমাকে মমিন বলছিল।
আশরাফের ছেলে?
হ্যাঁ আসে যাবে ছেলে। তুমি দেখেছো? তা তুমি কিছু বলো নুকে, তুমি আমার বলো ভাই।
স্কুলে পড়াশোনা করে, আমি ভাবছি বন্ধু বান্ধব হবে, ধাবাতে খেতে এসে মনে করছে আমি।
চলো কি দেখি
অনেকক্ষণ আগের ব্যাপারে, এখন মনে হয় থাকবে না, সব থেকে ভালো হবে চ আশরাফের বাড়ি যাই।
চলো তাহলে।
ভাই ইউনুস তো বড় হয়ে গেছে, বিয়ে শাদী তো দিতে হবে। ঘটক সাহেব বলছিল ভালো একটা মেয়ে আছে, দেখতে শুনতে ভালো, তাদের অবস্থা ভালো, তুমি কি বিয়ে দিবা?
ওদের ওইখানে আশরাফ রে দোকানে বসে, ওইখানে চো।
তাই তো ইউনুস তো বিয়ে লায়ক হয়ে গেছে, তা ঘটক সাহেবকে বল কালকে দেখতে যাবো।
ঠিক আছে ভাই।
এ আসে ভাই ছেলে গো।
কেন কি হয়েছে কি? সে তো কলেজে গেছে। ইউনুস কিছু করেছে নাকি?
রেস্টুরেন্টের পাশে ফিল্ডে বসে বসে তোর ছেলে আমার মেয়ে গল্প করছিল, তোর ছেলে আমার মেয়েকে ভুল ভুলে বিয়ে করার ধান্দা করছিস।
আরে তুই যে বলছিস তুই তো মনে হচ্ছে করোড়পতি রে। আমার ছেলে তোর মেয়ে মাথায় হাত বুলি বিয়ে করি তোর সয় সম্পত্তি লিলাবে, তোমার কি আছে আর কি না আমরা জানি না।
আরে আশরাফ ভালো কথা বলছিলাম, তোর ছেলেকে শেষ নেবি না তোর ছেলে ট্যাঙ্ক ভেঙে দেবো।
আরে ইয়াসিন, তুই একই ধরনের কথা বলছিস। এবার আমি বলছি শোন, তোর মেয়েকে তুই শেষে নিবি, না হলে ট্যাং হাতটা ভেঙে রাস্তা ফেলতে দেবো।
দেখা যাবে কে কার ট্যাঙ্ক ভাঙে। চো জাকির।
আরে যা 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 বেশ করিস যা।
তাড়াতাড়ি চলো তো, আজকেই আমরা রেজিস্ট্রারি বিয়েটা করে নিই গা।
বাড়িতে কেউ মানবে না গো, আব্বা মা তাড়িয়ে দেবে।
তাড়াবে কেন? আর বিয়ে করে কি তোমাদের বাড়ি থাকবা? তুমি তো থাকবা আমাদের বাড়ি।
ঠিক আছে চলো।
তোমার মেয়েকে কোথাও পেলাম না।
সে গিয়েছে কোথায়? মমিন তো বলে রেস্টুরেন্টের পাশে বসে আছে।
আরে খেপে, এটা অনেকক্ষণ আগেকার কথা। আসার সময় আস্তায় আশরাফ ভাই দেখা হয়েছিল আশরাফকে বললাম বলে আশরাফ আমাদেরকে ঘুরি গরম দেখাইছে।
কি বলছো গো বড় ভাই, তোমাদেরকে আবার ঘুরিয়ে গরম দেখাচ্ছে?
চাচা আমি শুনলাম লাবণী ইউনুসের সঙ্গে স্টাডি বিয়ে হয়ে গেছে।
লাইমা ঠিক বলছিস তো?
হ্যাঁ চাচা আমি ঠিকই বলছি।
আচ্ছা মা, তারা এখন কোথায় আছে বলতে পারিস?
চাচা ওইটা আমি জানি না ওরা কোথায় আছে।
চলো ভাই আশরাফের বাড়ি যাবো, আশরাফের খুব বড় বড় কথা।
চ
আসো।
আমু যাবো, দাঁড়াও।
এসো তুমি এসো।
মা।
আরে শ্বশুর আব্বা আর শাশুড়ি মা আসছে তো।
এই তোর মা কে রে? পাড়ায় মান সম্মান ডুবে আমার মা মারাতে এসছে।
মা তুমি আমাকে মারলে?
তোকে মারবে না তোকে তুলতে হবে।
শ্বশুর আব্বা ভালো আছেন?
তুই শ্বশুর আব্বা কে রে?
শ্বশুর আব্বা আমি আপনার জামাই। জামাইয়ের গায়ে কেউ হাত দেয়?
জামাই কে রে? তোকে আমি জামাই বাড়ি মানিনি, বাউন হয়ে চাঁদে হাত দেবে।
আচ্ছা তোমাদের ব্যাপারটা কি? তুমি আমার বৌমার গায়ে হাত দিলে, আবার ছেলে গায়ে হাত দিলে, আমাদেরকে মেরে যদি ভাবো তোমার মেয়েকে নিয়ে যাবো তাহলে সেটা ভুল ভাববা। তার কারণ আমার ছেলে তোমার মেয়েকে জোর করে বিয়ে করেনি, তোমার মেয়ে নিজ ইচ্ছাকৃতভাবে বিয়ে করেছে, সে একজন সাবালিকা। তোমরা যদি বেশি বেশি করো আর মারধর করো, তোমাদের নামে কেস করতে বাধ্য হব।
আব্বা জোরহাত করে বলছি, কেস ফেস করো না কো।
আমাকে যদি কেস করতে বাধ্য করে আমি কিন্তু কেস করব। আমার ছেলেকে আমার বৌমাকে আমার সামনে মারবে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো?
না ভাই, আমরা মেনে নিয়েছি, ওদেরকে একটু ভয় দেখালাম। মেয়েকে এখন নিয়ে যাই, জামাই কিছুদিন পরে গিয়ে নিয়ে আসবে।
ও তাই? এইভাবে তো বৌমাকে নিয়ে যেতে দেবো না ভাই। তোমরা এসেছো, থেকো, মেহমানি করো, সুস্থ হয়ে তারপরে আমার বৌমাকে নিয়ে যাবে।
বাড়িতে কেউ নেই
সেটা বললে তো হবে না ভাই, তাহলে তো বৌমাকে নিয়ে যেতে দেবো না।
সব থাকো গো তাহলে, আজকে বিকালে সুস্থ হয়ে বাড়ি যাবো।
ঠিক আছে তাহলে তাই হোক।
ঠিক আছে বিআই মশাই, চলো মুখ হাতটা ধুয়ে নি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নাই, খিদে লেগেছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নি।
আব্বা ভেতরে চলো, মা ভেতরে চলো।
চলো মা।
আব্বা, আমার মনে কিরকম একটা খটকা লাগছে। লাবণীকে নিয়ে গেল ঠিক আছে, লাবণীর বাপ মাকে দেখে আমার খুব একটা সুবিধার মনে হলো না।
ঠিকই বলেছো বাপ, আমারও কিরকম একটা খটকা লাগছে। বাড়ি থেকে বার হওয়ার সময় গাড়িতে বসে কথা না বলে হনহন করে চলে গেল। দেখা যাক কি হয়।
ঠিক আছে আব্বা, চলো।